আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড়
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে না,
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসে নাইট।
আপনার স্টাফ নাইট ডিউটি,
আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বাবু?
কে নাইট ডিউটি করতে বলে?
স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বসে বসে যেন।
আপনি নাইট ডিউটি, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার,
এগারোটার সময় কেটেছেন, কি বলেন
কেউ কাটেনি।
কি বলছেন কি আপনি?
হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো, রাত্রিবেলা আমি বারণ করে গেছি, তাও বসিয়েছে দোকান।
কি বলছেন কি আপনি?
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিট অফিসারকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে আপনাদের মুখে বললে হবে না।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভা। আপনি আমাকে চিনেন না, আমি ওই ওই এসডিও তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে? স্যার
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো।
আপনি এত বড় ক্ষমতা গেলে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। আপনি
তোমাকে কাপড় ছেঁড়া হয়েছে, তোমাকে পুরো
এই সবটাই কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
বেতন পাচ্ছি, সেই জন্য আমি বাঁচাচ্ছি,
এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে দায়িত্ব, বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী।
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি খাতি। আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এইসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.